যাদের বিশেষ পত্র হিসাবে পূরবী কাব্যগ্রন্থ রয়েছে। তো আজকে আমরা এই পূরবী কাব্যের যে পরিচয় এটা একটু জানব। দেখো, পূরবী কাব্য মূলত দুটি পর্বে বিভাজিত ও সম্পূর্ণ। প্রথম পর্বের শিরোনাম পূরবী। পূরবী নাম কবিতা থেকে বকুল বনের পাখি পর্যন্ত একগুচ্ছ কবিতা এই পর্বের অন্তর্ভুক্ত। দ্বিতীয় পর্বের শিরোনাম হচ্ছে পথিক। এই পর্বে ইউরোপ ও দক্ষিণ আমেরিকা ভ্রমণকালে রচিত কবিতাগুলি স্থান পেয়েছে। গোড়ার দিকে পূরবী প্রসঙ্গে সঞ্চিতা নামে তৃতীয় একটি পর্বের কথা কেউ কেউ বলেছেন, কিন্তু সঞ্চিতা পর্বের কবিতাবলিতে পূরবী কাব্যের মূল ভাব ও সুর অনুপস্থিত থাকায় পরবর্তী পরিমার্জিত সংস্করণে ওই অংশ পরিত্যক্ত হয়। তাই পূরবী ও পথিক পর্বের কবিতাগুলি নিয়েই বর্তমানের পূরবী কাব্যগ্রন্থ সংকলিত হয়েছে। তো প্রসঙ্গত মনে রাখা দরকার যে পূরবীতে এমন কিছু সংখ্যক কবিতা আছে যেগুলির রচনাকাল পূরবী কাব্যগ্রন্থ পরিকল্পনার আগে অথবা পরে। যেমন পলাতক, এই কাব্যগ্রন্থের শেষ গান কবিতাটি। এই কবিতাটি আবার পূরবী গ্রন্থাকারে প্রকাশের সময় নাম কবিতার মানে প্রথম কবিতার সম্মান পেয়েছে পূরবী নামে। এই নামটি কবির কাছে গ্রন্থের ভাব ও অর্থ দ্যোতনা প্রকাশে উপযোগী মনে হওয়ায় তিনি কাব্যের প্রথম কবিতার নামেই গ্রন্থের শিরোনাম দেন হচ্ছে পূরবী। বর্তমান কাব্যে অনুরূপ দৃষ্টান্তের অভাব নেই। রবীন্দ্রানুরাগী পাঠক মাত্রই জানেন যে বিশ্বকাব্যকুঞ্জের মধুকর রবীন্দ্রনাথ যে কবিতা কুসুম চয়ন করেছিলেন তা দিয়ে রচিত হয়েছিল তার কাব্য মালঞ্চ। বস্তুত কবি রত্নাকর রবীন্দ্রনাথ যে বিচিত্রচারী নানা রবীন্দ্রনাথের একখানি মালা, তার প্রতিটি কাব্যকুসুম আপন বর্ণে, সৌন্দর্যে, সৌরভে সেই মালার ঐশ্বর্য ও গৌরব বর্ধন করেছে। কবি জীবনের উন্মেষ পর্ব থেকে সমাপ্তি ক্রম বিকাশের ধারায় যে পরিণতির দিকে এগিয়েছিলেন, তাতে প্রতিটি কাব্যগ্রন্থ ও তার কবিতাবলী স্বতন্ত্র মহিমায় উজ্জ্বল সুন্দর হয়ে উঠেছে। এক প্রকার অন্তর্লীন ভাবরস ও উপলব্ধির ক্রম পরম্পরা রক্ষা করে আরম্ভ ও শেষের মধ্যে সঙ্গতি স্থাপন করেছে। প্রতিটি কাব্যগ্রন্থকে এক একটি পুষ্পের প্রতীক রূপে গ্রহণ করলে সেগুলি দিয়ে যে অপূর্ব সৃষ্ট সুন্দর মালাখানি তিনি রচনা করেছিলেন, তাতে ভাব, ভাষা, রসবোধ, উপলব্ধির নিবিড় রসঘন রূপ রবীন্দ্র কবিতাকে যেন অমরত্ব দান করেছে। সমগ্র রবীন্দ্র কাব্যের কয়েকটি বিশেষ ভাবতত্ত্ব, জীবন দেবতা তত্ত্ব, গতির দর্শন, মৃত্যু চেতনা, জন্ম মৃত্যুর নিবিড় ঐক্য প্রভৃতি রাবীন্দ্রিক অনুভূতির অভিব্যক্তি তার সকল কাব্যে কোনো না কোনোভাবে শিল্পরসে সমুজ্জ্বল হয়েছে। ফলে কেবল কাব্যে বা গানে নয়, সমগ্র রবীন্দ্র সাহিত্যে কবির কয়েকটি মৌলিক প্রত্যয় বিভিন্নভাবে প্রত্যাবৃত্ত হয়েছে। এক একটি ভাব কোনো বিশেষ একটি কাব্যে শেষ হয়ে যেন শেষ হয় না, পরবর্তী কাব্যধারার মধ্যেও তার রেশটুকু বর্তমান থাকে। তো এমন করে পূর্বাপর কাব্যের ঐতিহ্য পরম্পরার মধ্য দিয়ে গতিশীল হয়ে উঠছে কবি চেতনা। তাই রবীন্দ্র কবি জীবনের যে কোনো একটি পর্বে রচিত কাব্যকে কখনোই বিক্ষিপ্ত সংযোগ সূত্রহীন কিংবা আকস্মিক বলা চলে না। তারা যেন একই রবীন্দ্রনাথের ক্রমিক ভাব ও মানস পরিক্রমার সুষম প্রকাশ, আত্মপ্রকাশের দুর্মর আকাঙ্ক্ষায় আপন অনুভূতিকে সমগ্রতা দানের প্রয়াস এত গভীর, এত নিবিড়, এত সুদূর ও মধুর ভাবের যে পরিণতি, মধুর ভাব ভালোবাসার যে পরিণতি রবীন্দ্রনাথের মতো জগতের খুব কম প্রতিভার মধ্যেই কিন্তু দেখা যায়। এসব ক্ষেত্রে তিনি শেলি, কিটস, গেটে, হুইটম্যান প্রভৃতি বিশ্বখ্যাত কবি ও দার্শনিকদের সহজেই অতিক্রম করে কিন্তু যান। সংকোচনশীল নয়, সম্প্রসারণশীল কবি ব্যক্তিত্ব হিসাবেই তিনি বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ কবি প্রতিভা। পূরবীর প্রকাশকাল 1925। তার আগে রবীন্দ্রনাথ প্রধান কয়েকটি কাব্যগ্রন্থ রচনা করেছিলেন, যাদের প্রকাশ রূপের অন্তর্নিহিত ভাব ও সুরের রেশ ঐতিহ্য সূত্রে পূরবীর সঙ্গে মিশেছে। কাব্যগুলির মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য বলাকা 1916, পলাতকা 1918, শিশু ভোলানাথ 1922। কবির বিশেষত্ব এই যে এক একটি কাব্য রচনার মুহূর্তে তিনি আদ্যন্ত একই ভাব ও সুরের বলয়ে অবস্থান করতেন। সেই ভাব ও সুরের বিচিত্র প্রকাশরূপ লক্ষ্য করেই কবি চেতনার স্বরূপ নির্ণয় করা সহজ হতো। 1916 থেকে 1925 সালের আগে পর্যন্ত কবিতাগুলির মধ্যে কবি যে সকল ভাবকে বাণীমূর্তি দান করেছিলেন সেগুলিকে সংক্ষেপে এইভাবে উল্লেখ করা যেতে পারে যে বলাকার উল্লেখযোগ্য বৈশিষ্ট্য তারুণ্যের বন্দনা, গতিতত্ত্ব বা গতিবাদ অথবা গতির দর্শন, আনন্দ বেদনা মেদুর স্মৃতিচারণা যেটাকে বলছে নস্টালজিয়া, প্রেমের অবিনশ্বরত্ব, মৃত্যু চেতনা, ছন্দ নিরীক্ষা যেটা তোমার মুক্ত বন্ধ ছন্দ নিয়ে যে পরীক্ষা নিরীক্ষা। তো পলাতকার মূল আকর্ষণ অসম পদ্যছন্দে গল্প রসসৃষ্টি এবং বিশিষ্ট দার্শনিক উপলব্ধি। জগতের সব কিছুই পরিবর্তনশীল ও চিরপলাতক। জগতের কোনো কিছুকেই যেন চিরকালের জন্য ধরে রাখা যায় না। বিশ্ব প্রকৃতির সঙ্গে মানব প্রকৃতির নিবিড় আকর্ষণের বিষয়টি পলাতকার গল্পরস সিক্ত কবিতাগুলির অন্যতম বিশিষ্টতা, যার পরিণতি সমান সমালোচনা ও জন্ম মৃত্যুর স্মরণে বেয়ে শূন্যতা থেকে অপূর্ণতার উপলব্ধিতে। কবি বলেছিলেন, আমি চাই সেইখানে মিলাইতে প্রাণ, যে সমুদ্র আছে নাই পূর্ণ হয়ে রয়েছে সমান। রবীন্দ্রনাথ বিশ্বাস করতেন প্রতিটি ব্যক্তি মানবের অন্তরে লুকিয়ে থাকে চিরন্তন এক শিশু। জীবনের খর দুঃখ তাপের মাঝখানে এই শিশুটি আছে বলেই মানুষ সকল ব্যর্থতা, যাতনা, বঞ্চনা, লাঞ্ছনা প্রভৃতি দুঃখ সময়ের দুর্দৈবগুলিকে সহজে আত্মস্থ ও অতিক্রম করতে পারে। মানব জীবনে এই চিরন্তন শিশু ভোলানাথকে বাঁচিয়ে রাখার প্রয়োজন অনুভব করে পশ্চিম যাত্রীর ডায়েরি তিনি লিখেছিলেন এবং সেখানে তিনি লিখেছিলেন যে আমেরিকার বস্তুগ্রাস থেকে বেরিয়ে এসেই শিশু ভোলানাথ লিখতে বসেছিলুম। প্রবীণের কেল্লার মধ্যে আটকা পড়ে সেদিন আমি আবিষ্কার করেছিলুম অন্তরের মধ্যে যে শিশুটি আছে তারই খেলার ক্ষেত্র লোকে লোকান্তরে বিস্তৃত। এই জন্যে কল্পনায় সেই শিশু লীলার মধ্যে ডুব দিলুম, সেই শিশু লীলার তরঙ্গে সাঁতার কাটলুম, মনটাকে স্নিগ্ধ করবার জন্যে, নির্মল করবার জন্যে, মনটাকে মুক্ত করবার জন্যে। ভোলানাথ শিব যেমন চির নতুন সৃষ্টির খেলায় মগ্ন, ধ্বংসের মধ্যেই তার সৃষ্টির লীলা, তেমনি আমাদের শিশু ভোলানাথটিও খেলা ভাঙ্গার খেলায় আনন্দে মাতোয়ারা। আত্মভোলা মহেশ্বর ও আপন ভোলা নির্মল শিশু স্বরূপ ধর্মে তাদের মধ্যে এই নিবিড় আত্মীয়তার যোগসূত্রটি কবি আপন অন্তরে অনুভব করে লিখেছিলেন। সৃষ্টির মূলে এই লীলা, নিরন্তর এই রূপের প্রকাশ। সেই প্রকাশের অহেতুক আনন্দে যখন যোগ দিতে পারি, তখন সৃষ্টির মূল আনন্দে গিয়ে মন পৌঁছায়। সেই মূল আনন্দ আপনাতে আপনি পর্যাপ্ত, কারো কাছে তার জবাবদিহি নেই। কবি এটা লিখছেন তার পশ্চিম যাত্রীর ডায়েরিতে। শিশুর উদ্দেশ্যহীন খেলা, ভাঙা গড়া, চলাফেরা সবকিছুতেই তার আনন্দ, আনন্দ নতুন সৃষ্টিতে। পরমেশ্বর যেমন সৃষ্টির লীলায় শূন্য আকাশকে পূর্ণ করেন, শিশুও তেমনি পথকে মুক্তির আনন্দে পূর্ণ করে। অহেতুক লীলায় শিশু ভোলানাথের সঙ্গে মহেশ্বরের একটা যোগ আছে।
যেখানে চারুচন্দ্র বন্দ্যোপাধ্যায় এটা লিখছেন রবিরশ্মি প্রথম ভাগে। পূরবী পর্বের অনেক কবিতাতে কবি পূর্ব সৃষ্ট শিশু ভোলানাথের উত্তরাধিকার বহন করে চলেছেন। পূরবী পর্বের অনেক কবিতাতে কবি পূর্ব সৃষ্ট শিশু ভোলানাথের উত্তরাধিকার বহন করে চলেছেন। পদধ্বনি, পথ প্রভৃতি কবিতাগুলি প্রসঙ্গত স্মরণে আসে। শিশু ও শিশু ভোলানাথ দুটি গ্রন্থের একটি অপরটির পরিপূরক। কবি এই দুই কাব্যের অন্তরের চির শিশুটিকে কৌতুকে, মাধুর্যে, সৌন্দর্য রসে পূর্ণ করে দেখেছেন। পূরবীর কবিতাতে তারই প্রতিধ্বনি শোনা যায়। কবির অভিব্যক্তি, শুধু শিশু বোঝে মোরে, আমারে যে জানে ছুটি বলে, ঘর ছেড়ে আসি তাই চলে, নিষেধ বা অনুমতি মোরে মাঝে না দেয় পাহারা, আবশ্যক নাহি রচে বিবিধের বস্তুময় কারা, বিধাতার মতো শিশুর লীলা দিয়ে শূন্য দেয় ভরে, শিশু বোঝে মোর। এটা পূরবীর পথে কবিতায় বলা হয়েছে। এখান থেকে যে প্রশ্নগুলো দেখবে যে পূরবী কাব্যের প্রকাশকাল, কাব্যটি রচনার প্রেক্ষাপট, পূরবী কাব্যটি সাধারণ পরিচয় আর পূরবী কাব্যের কবিতার মনোভাবের বর্ণনা। ঠিক আছে। আর যেটুকু আমি বললাম যে সমস্ত গ্রন্থের সাহায্য নেওয়া হয়েছে, একটা হচ্ছে পূরবী বিশ্বভারতী রবীন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্র রচনাবলী সমগ্র বিশ্বভারতী, যাত্রী বিশ্বভারতী রবীন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্র জীবনী ও রবীন্দ্র সাহিত্যে প্রবেশক প্রভাত কুমার মুখোপাধ্যায়, রবিরশ্মি দ্বিতীয় খণ্ড পশ্চিম ভাগে চারুচন্দ্র বন্দ্যোপাধ্যায়, রবীন্দ্র কাব্য প্রবাহ প্রমথনাথ বিশি, রবীন্দ্র সরণী পঞ্চম মুদ্রণ প্রমথনাথ বিশি, রবীন্দ্রনাথ ও সংস্কৃত সাহিত্য বর্ধমান বিশ্ববিদ্যালয় প্রকাশিত কল্যাণী শঙ্কর ঘটক, ওকাম্পোর রবীন্দ্রনাথ শঙ্খ ঘোষ, মহাকবি কালিদাসের সমগ্র রচনাবলী ধ্যানেশ নারায়ণ চক্রবর্তী সম্পাদিত। তো এই বইগুলোর সাহায্য নেওয়া হয়েছে।